আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো সেদিন আপনাদেরকে বলেছিলাম যে আমরা এক মেয়েরা আরেক মেয়েদেরকে সহ্য করতে পারি না। তো এ নিয়ে আজকে ভিডিও হতে যাচ্ছে। যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্প জ্ঞান চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো বরাবর আমরা মেয়েরা কিন্তু আমাদের আল্লাহ তৈরি করেছেন অনেকটাই শান্ত স্বভাবের, নরম স্বভাবের, নরম মনের, নারীর মন নরম, নারীর মন মায়ের মন, নারী একজন চার উপায়ে নারীর জন্ম, মা, মেয়ে এবং কারোর বউ এবং একজন শাশুড়িও তিনি হন মা হিসেবে। হুম তো সরি, আমি তিন উপায়ে, মা, মেয়ে এবং পুত্র বধূ মানে বউ। তো আমাদের এইরকম তিন তিন ধরনের জন্ম। কিন্তু একজন পুরুষ সবসময় সে সে একজন পুরুষই হয়ে থাকে। সে একজন, অনেক সময় দেখা যায় যে বাবা কিন্তু বাবা, দেখা যায় একটা বাঘ দেখতে পাবেন যে তার ছেলে মেয়েকেও খেয়ে ফেলে, কিন্তু মা বাঘ কখনো কিন্তু তার ছেলে মেয়েকে খায় না। মায়ের পায়ের নিচে যেহেতু বেহেশত আছে, মার দায়িত্ব কর্তব্যটা মা সবসময় সবার উপরে রাখে। তো আমরা নারী জাতিরা যখন আল্লাহ যখন সৃষ্টি করে তখন দুইজন ফেরেশতা দিয়ে সৃষ্টি করে, দুজন ফেরেশতা দিয়ে নারী জাতিকে নারী জাতিকে পাঠান দুনিয়াতে, ফেরেশতা দিয়ে নারী জাতিকে দুনিয়াতে পাঠান, আর পুরুষরা নাকি একাই আসে। তো আমরা নারীরা কোমলমতি, হ্যাঁ কোমলমতি এবং অনেকটাই ধৈর্যশীলও কিন্তু থাকে। কিন্তু এখনকার নারীদের ক্ষেত্রে অনেকটাই উল্টাপাল্টা দেখা যায়, অনেকটাই উল্টাপাল্টা দেখা যায় নারীদের মধ্যে। আপনারা খেয়াল করে দেখবেন এই নারী আরেক নারীকে হিংসাগত কারণে, ঈর্ষাগত কারণে দেখা যায় যে ইগো, হিংসা, ইগো, অ্যাটিটিউড ও অ্যারোগেন্টের কারণে দেখা যায় যে তাদের মধ্যে হিংসা, মানে তাদের একজন নারী আরেকজন নারীকে দেখতে পারে না। তো এখন দেখা যায় যে একটা নারীকে একটা পুরুষও দেখতে পায় না ভৎসনার রটায়। তো অনেক আগে দেখা যায় তো যে জমিদার শ্রেণীর মানুষরা দেখা যায় যে চারিত্রিক কারণে আগে মানুষের ধর্ষণ ধর্ষণ হওয়ার কারণে চারিত্রিকভাবে তাকে দোষী করতো। আবার দেখা যায় যে কোনো নারী পুরুষের সাথে যদি একান্তভাবে কথা বলতো বা জরুরি কোনো কথা বলতো কোনো কারণে, তো তা তখনও তার চরিত্র নিয়ে কথা তুলতো। তো এখনকার মেয়েদের তো দেখবেন যে লজ্জা শরমের বালাইটাই নাই। আপনি দেখবেন পোশাক আশাক থেকে শুরু করে, হ্যাঁ পোশাক আশাক থেকে শুরু করে এখনকার আপনারা দেখতে পাচ্ছেন যে নারীদের এখন এরকম ঘটক দিয়ে বিয়ে হয়, এটা এটা কিন্তু দেখা যায় না, দেখাই যায় না। আমি আমি তো দেখিনি, আপনারাও মনে হয় দেখেননি, আমি তো দেখছিই না, আপনারাও মনে হয় দেখেননি। তো এক নারী আরেক নারীকে প্রথমত দেখবেন কোনো স্কুল কলেজে গেলে যে দেখবেন একটা নতুন মেয়েকে সহজে গ্রহণ করতে পারে না, গ্রহণ করায় না, তার সাথে সব রকম বেয়াদবি করার চেষ্টা করে, তাকে ছোট করার চেষ্টা করে, তাকে নিচু করার চেষ্টা করে, হেয় করার চেষ্টা করে, তার সব কিছু নিয়ে, তার তার শারীরিক দিক থেকে নিয়ে, মানসিক দিক থেকে নিয়ে অনেক ধরনের তাকে লাঞ্ছনা ও বঞ্চনা দেওয়ার চেষ্টা করে। এরপর আসি একজন পুত্রবধূর ক্ষেত্রে একটা নারী। তবে একজন শাশুড়ি তার পুত্রবধূর ক্ষেত্রে যে হিংসা করে সেটা আসলে হিংসাগত কারণ না, তার দেখা যায় যে অনিরাপত্তার কারণে, যে ছেলের বউ নতুন এসছে কেমন না কেমন হয়ে ছেলের কথা শুনে তাকে আলাদা করে ফেলে, এরকম একটা ধরনের অনিশ্চয়তা আর কি ভোগ করে। কারণ কারণ ছেলে বউয়ের সাথে তো সব দিক থেকে যদি হিংসা করে তাহলে তো হবে হবে না, কারণ একটা ছেলে বউয়ের সাথে সাথে তো তিনি সেই রকম জামা কাপড় তিনি পরবে না। অনিশ্চয়তা ভোগার কারণে আসলে দেখা যায় যে তার মধ্যে অনেক অনেক কথার গরমিল হয়, বনিবনা হয় না। তো একটা মেয়ে আসলে আরেকটা মেয়েকে হিংসা করার জন্য কোনো কারণ লাগে না। আপনারা খেয়াল করে দেখবেন, আমিও নিজে খেয়াল করে দেখেছি যে এক জায়গায় আমি গিয়েছি, তো দেখা যায় যে পরিচয় কিছু মানে পরিচিত হওয়ার জন্য অনেক সময় কিছু জানার জন্য কিছু জানার জন্য বা বোঝার জন্য যখন কোনো মেয়ের সাথে আমি সেদে কথা বলবো বা কোনো মেয়ে সেদে কথা বলবো, তো প্রথমেই একটা ভাব নিয়ে নেবে, ভাব নিয়ে নেবে এবং দেখা যায় যে অনেক সময় উল্টাপাল্টা না হলে এমনভাবে ভাব করবে যে এটা জানা না জানা তার জন্য অনেকটাই অপরাধ। হ্যাঁ, অনেক মানুষ অনেক রাস্তাঘাট চিনে না, আমার নিজের কথাই বলছি, অনেক রাস্তাঘাট আমি অনেক সময় চিনি না। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে আমরা নারী হয়ে কোনো পুরুষরা কিন্তু জিজ্ঞেস করতে পারি না, একটা নারী হয়ে আরেক নারীকে কিন্তু খুব সহজেই আমরা মনে করি যে তাকে জিজ্ঞেস করি, তো জিজ্ঞেস করি এবং তার কাছ থেকে আসলে এটা পেয়ে মন থেকেও দেখা যায় যে অনেক সময় দোয়া আসে তার জন্য। হ্যাঁ, বোন বলে ডাকি, তো আল্লাহ তো বলেছেন, হুম, এবং নবী রাসূল বলেছেন প্রত্যেকটা মুসলমান একে অপরের ভাই, আর বোন হলে একে অপরের বোন, প্রত্যেকটা মানব জাতি। তো আমরা কি মনে করি একজন মানুষকে বোন হিসাবেও মনে করে তাকে কি সাহায্য করতে পারি না? তাকে কি তাকে সাহায্য করতে পারে? তা ভাব নিয়ে বসে তো আপনি এই ভাব নিয়ে কতদিন থাকবেন? হ্যাঁ, যত পর্যন্ত আপনার একসময় আপনার বয়স হয়ে যাবে তিরিশ, তিরিশ থেকে আপনার বয়সের মধ্যে অনেক ধরনের পরিবর্তন আসবে, অনেক কিছু পরিবর্তন আসে। তো আপনি হিংসা করে তার সাথে তাকে ছোট করে, হ্যাঁ, তার নীরবে তার কাছ থেকে আপনি বরদোয়া তো নিতে পারেন, নিতে পারেন না? এখন মানুষ, তো আপনি তো আপনারা দেখতে পাচ্ছেন সেই দিন যে আমি হিংসা নিয়ে যখন একটা ভিডিও করেছি তখন কয়েক দুই একজন মানুষ, হ্যাঁ, তো আমি কমেন্ট বক্স এমনিতেও খোলা রাখি না, কারণ অনেকবার নোটিফিকেশন আসে দেখে এই জিনিসগুলো আমার ভালো লাগে না, এই জন্য কমেন্ট বক্স আমি বন্ধ করে রাখি। তো দেখা যায় দুই একটা লোক এমন একটা কমেন্টস লিখছে, মানে একটা মহিলাকে কিভাবে ভৎসনা করা যায়, মানে সকল জিনিস এবং নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য, মানুষকে ছোট করার জন্য যত ধরনের কুবুদ্ধি আছে সে সে এটে তা কমেন্ট লেখার চেষ্টা করছে। কমেন্ট কিন্তু ভালো কিছুও লেখা যায় এবং অন্য কিছু দেখলেও সেই কথাটা কি ঘুরে পিছে কিন্তু অনেক সুন্দরভাবেও কিন্তু লেখা যায়। এমন যে কমেন্ট হবে না যে আপনার ভিডিওটা অনেকটাই যুক্তি যুক্তি হয়েছে, ভালো হয়েছে, এগুলাও যে আমার শুনতে খুব ভালো লাগবে বা খুশি হব তাও কিন্তু কিছু না। আসলে কিন্তু কমেন্ট লিখলেও আমাদের কোনো যায় আসে না, কেউ লাইক দিলেও আমাদের কোনো যায় আসে না। ভিডিওটা দেখে কতটা মানুষটা উপকৃত হলো এবং বুঝতে পারলো সেটাই আমার কাছে বড় পাওয়া, আর সেটাই আমার সার্থকতা। তো অনেকে বলছে যে আমি কথা বলতে পারি না, এ নিয়েও কথা বলেন। হ্যাঁ, আমার একটু গলাগত সমস্যা আছে। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু মাথা থেকে ছুটে যায় বা যুক্তি দিতে গেলে একটু চিন্তা করে তারপর ভাবনা করে দেখা যায় যুক্তি দেওয়া লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কথা বলছি, অনেক সময় আমি একটু নিচে হয়ে কথা, কারণ এই এর সামনে আমার দেখতে পাচ্ছেন যে একটা ডায়েরি রয়েছে, এই ডায়েরির মধ্যে অনেক কিছু লেখা থাকে, তার উপর ডিবেট করেও কিন্তু অনেক সময় আমি কথা বলি এবং সেই কথাগুলো অনেক সময় আমি পড়ে নিই এবং তা দেখে দেখে অনেক সময় কথা বলি। তো এটাও মানুষের সমস্যা হয়ে দাঁড়ায়, এটাও মানুষের সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমরা এটা পুরুষ মানুষের কথা বলছি যে এখনকার পুরুষ মানুষেরা একটা মেয়েকে হিংসায় নিপাতিত হয়ে, তো অ্যারোগেন্ট রেখে কি আপনি দুনিয়ায় ওপারে যেতে পারবেন অ্যারোগেন্ট রেখে? তো আপনার এই অ্যারোগেন্টি ভাব নিয়ে আপনি কি কবরে যেতে পারবেন? যত পর্যন্ত আপনার শ্বাস থাকবে তত পর্যন্তই কিন্তু আপনার মান। আর তিরিশের পর থেকে সব মানুষের আস্তে আস্তে দেখা যায় যে অসুস্থতায় লিপ্ত হয়ে যায়, বোনের সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা। আর এখন তো খাবারে গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিকের কারণে আর দেখবেন মানুষ এখন কিন্তু চল্লিশেই অনেকে বেশিরভাগ সময় আপনারা দেখবেন, আপনারা দুই হাজার সতেরোর পর থেকে আপনারা দেখবেন অনেক মানুষ চল্লিশের কাছাকাছি এসে বা পঁয়তাল্লিশের কাছাকাছি এসে স্ট্রোক করে কিন্তু মারা যাচ্ছে। বেশিরভাগ সময় দেখবেন স্ট্রোক করে মানুষ মারা যায়। আর স্ট্রোক করে মারা গেলে অনেক মানুষ কিছু বলেও যেতে পারেন, হঠাৎ করে মারা যায়। তো আপনারা বুঝতে পারবেন না যে এমন কিছু না যে আমি আশি বছর হলে মারা যাবো, নব্বই বছর মারা যাবো, কতদিনই তো আমার পড়ে রয়েছে। অনেক সময় দেখা যায় যে আপনি বিশ বছরেও মারা যেতে পারেন, পঁচিশ বছরেও মারা, কোনো কিন্তু গ্যারান্টি নাই। তো যার যার সাথে আপনি এরকম অ্যাটিটিউড দেখিয়েছিলেন, মানুষকে ছোট করেছিলেন, মানুষকে কাঁদিয়েছিলেন, মানুষের লজ্জায় ফেলে দিয়েছিলেন, এমনও আছে যে তার কাছে আপনি মাপ চেয়েও যেতে পারেন, সেই মানুষটা হয়তো বা দেখা গেছে মরেও গেছে। তো আপনারা দুনিয়ায় অহংকার করে, আসলে যারা সত্যিকারের, আমি মনে করি যারা সত্যিকারের ধনীয় এবং ইসলামিক মাইন্ডের আছে তারা কখনো, এখন তো পোশাক আশাকেও তারা কখনো অহংকার করে না। এখন এখন দেখা যাচ্ছে যে পোশাক আশাকেও বোঝা যায় না, সবারই তো পোশাক এমন এমন পোশাক নিউ মার্কেটে বের হয়, কে ধনির ঘরের মেয়েকে, গরিব ঘরের মেয়েকে, মধ্যবিত্ত ঘরের মেয়ে, পোশাক আশাকের চাকচিক্য দেখে কিন্তু আসলে বোঝা যায় না। আর যারা দেখবেন প্রকৃতপক্ষ বংশগত ধনী আছে, ইসলামিক লাইনে চলা আছে, তাদের পোশাক আশাক লেবাসই অন্যরকম থাকবে, তাদের কথার মধ্যে ধরনই অন্যরকম, সরলতা, সহনশীলতা এবং কথার মধ্যে দুয়াগত ভাব রেখে এবং আদব কায়দা রেখে এবং আদব কায়দা রেখে পাঞ্চুয়ালিটি রেখে তারা কথা বলে। কিন্তু এখনকার মানুষের মধ্যে কোন মানুষ কি পাঞ্চুয়াল আছে? তার মধ্যে এগুলো সব মানুষের দেখবেন অভিনয়। যদিও কেউ কথা বলে, মেয়ে হোক, ছেলে হোক, পুরুষ হোক, ইয়াং বয়সের সব ছেলে মেয়েরা যাদের বয়স এখনও বিশ পঁচিশের মধ্যেই রয়ে গেছে, তাদের দেখবেন কথাবার্তার মধ্যে, হ্যাঁ আমি আরেকটু বেশি বলছি কারণ এখনকার মানুষের তো অনেক দেরি করে বিয়ে হয়, তো সব মানুষের মধ্যে এক ধরনের দেখবেন মানে কথার মধ্যে দেখা যায় এক ধরনের মধু, আর ভিতরে তাদের এতটাই মিথ্যা আচার আছে, চালাকি আছে, হুম মিথ্যা আছে, চালাকি আছে। আমি এ নিয়ে ভিডিও করবো যে মিথ্যাচার কি, মিথ্যা কি, চালাকি সহজেই বলা যায়, গুণা না ভেবেই কি বলা যায়, গুনার পরিমাণ কতটুকু হবে তা না ভেবেই কি মিথ্যা বলে যায় বরাবরই। এ নিয়ে আমি ভিডিওতে চলে আসবো আপনাদের সামনে। তো আমরা এই অহংকার রেখে, হ্যাঁ, আর শয়তান তো আপনারা জানেন সবচাইতে বেশি অহংকার, আর অহংকারী মানুষকে কিন্তু আল্লাহ পছন্দ করে না। আপনারা কোরআন হাদিসে সব জায়গায় খুঁজে পাবেন, না হলে আপনারা এই কথাটা আমার আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন যে অহংকারী মানুষের কোন জাহান্নামের কোন স্তরে যেতে পারে। অহংকার যে পতনের মূল, হ্যাঁ অহংকার যে পতনের মূল। একজন মানুষকে আপনি হেল্প করে যাবেন, সাহায্য করুন, তার রকম অ্যাটিটিউড না দেখে হেসে কথা বলবেন, প্রকৃতপক্ষে কোনো চালাকির মাধ্যমে না, তার তাকে বিপদে ফেলার জন্য না। তো এসব যে আপনি সোয়াবের যে এসব জিনিসও আল্লাহ করবে। আর আপনার যদি যত ভুল ত্রুটি যদি বিন্দুপুর যারা পরিমাণও থাকে তাও আল্লাহর কাছে লেখা থাকবে। আল্লাহ হলো সত্য বিচারক, যা দুনিয়াতে আপনি কখনো কোনো বিচারে পাবেন না। আল্লাহ সবচাইতে ন্যায় বিচারক, উত্তম বিচারক, উত্তম ফেসলাকারী। তো এই আমরা মেয়েরা মেয়েরা আরেক এক মেয়ে আরেক মেয়ের বন্ধু হতে পারি না, আমরা তো মায়ের জাতি, হ্যাঁ আমাদের মন তো আল্লাহ নরম করে বানিয়েছে, হুম হ্যাঁ কিন্তু পুরুষের ক্ষেত্রে পুরুষরা এতটা নরম না। একটা নারী যতটা সহ্য করে একটা মা হতে পারে সেই পরিমাণ ধৈর্য কিন্তু পুরুষের নাই বলে আল্লাহ সেই ক্ষমতা পুরুষের দেয়ও নাই। তাদের বলের শক্তি আছে, আর আমাদের ধৈর্যতার শক্তি আছে, ক্ষমার শক্তি। যে মহিলা আরেক মহিলাকে ক্ষমা করতে পারে তার চাইতে শক্তি বেশি কিছু নাই, তার চাইতে বড় কিছু নাই। একজন মহিলা আরেকজন মহিলাকে অনায়াসে ক্ষমা করে দেয়, একজন মহিলা আরেকজন মহিলাকে যতটা এগিয়ে দিতে একজন পুরুষও ততটা এগিয়ে দিতে পারে না। একজন মহিলা একজন মহিলা তা দশ গুণ আগায়, এক গুণ দুই গুণ চাইতে দশ গুণ আগায়। তবে না আমরা আমরা কখনো নেগেটিভ নারীবাদী হওয়ার চেষ্টা করবো না, আমরা সবসময় পজিটিভ নারীবাদী। হ্যাঁ, তো হিজাব করে পর্দা করে অনেক কিছু করা যায়। পর্দা করে মানুষ তো ভার্সিটিতেও যাচ্ছে, পড়াশোনা করছে, অনেক কিছুই করছে, অনেক কিছুই করছে, ঘরে বসে কম্পিউটারে অনেক ধরনের কাজ করছে এখনকার মহিলারা। এখনকার মহিলারা তো পিছনে না, এই কাজে তো কোনো বাধা নেই, বা আল্লাহ কোনো কোরআনের কোনো মহিলাদের জন্য যেসব অধিকার আল্লাহ দিয়েছে, মহিলারা যত ইসলামে যতটা অধিকার পেয়েছে আর কোনো ধর্মে এতটা অধিকার আর নাই, হবেও না। ইসলামী মহিলাদের অনেকটাই ছাড় দিয়েছে এবং স্বাধীন জীবন দিয়েছে, যা কোনো অন্য কোনো ধর্মে নাই। আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।